এই যে আজকে ওর জন্মদিন, শিল্পী শিল্পী শিল্পী, একেবারে
একবারে শিল্পী কিন্তু।
শিল্পী শিল্পী আমার নাম নয়, শিল্পী।
এই এই ভগবান আমাকে গিফট দিয়েছে,
ওই একবার শিল্পী, দুবার
ও
এইটাকে গিফট
নয়।
তুমি তো আমাকে দিয়েছো অলরেডি, আবার দিচ্ছ?
দিয়েছে। আর এই যে খেতে
বাবা বাবা।
পিঙ্কি দে প্লিজ।
বসেছে, কয়েক রাউন্ড খাওয়া হয়ে গেছে।
খাওয়া তো আমাকে সারা বছর বলে আমাকে খাওয়াইনি, আজকে আমি তোমায় খাওয়াবো,
এই যে সাবিরের খাওয়া হয়ে গেছে, মাস্টারদার খাওয়া হয়ে গেছে।
খাবে তাহলে কি?
দাঁড়াও।
প্যান্ট খুলে বস,
ও বলছিল
লুঙ্গি পরে বসে।
আমি খাওয়া চালু করে দিই বলতো, লুঙ্গিটা পরাবো আমি।
চাটা
কাকিমা খাচ্ছি।
খাও খাও খাও, সবাই মিলে মন প্রাণ ভরে খাও। আর প্রত্যেকটা সাথে শিল্পীর আশীর্বাদ হোক, শিল্পী ভালো থাকুক, সুস্থ থাকুক।
আরো বেশি বেশি বেশি
হ্যাঁ
আমার নাচটা কি?
মোবাইলের
তোর মা নাচটা দে।
পরে পরে না, এটা এটা ব্যাপার আছে।
এটা পাবলিক করা যাবে না।
এটা মাছ
এটা ফিশ, ফিশ
খাবি না?
ফিশই খাই, একটা করে ফিশ
সবাই খাবি,
খায়নি এরা, এত বাঁচে কি করে?
ওরা খেয়েছে। তন্ময় কিপটে কম করে দিয়েছে।
না বলেছি থাক না,
না না, আমরা কত খাবে?
ই রাম বলে থাক না, আমরা তো
আমি তো ভেবেছি ওটা শেষ করবে তোমরা তিনজন মিলে।
তন্ময় খায়নি তো।
হ্যাঁ, এরা খেতে পারে না, এরা খেতে পারে না, বুঝে গেছি, এরা খেতেই পারে না।
আমি তো ওর পাত থেকে তুলে খেয়েছি,
আচ্ছা এটাও কি সাইডে সাইডে দিয়ে দেবো?
দিয়ে দে, দিয়ে খাওয়া শুরু কর।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটাও নিয়ে নে তন্ময়, মাছটা বাহাতে দিয়ে দে।
সময় নষ্ট করো না।
একটা ওদিকটা দাও, এই মাঝখানে একটা ব্যারিয়ার দাও। ছেলেটা না জানে না,
জানে না কিচ্ছু, বাচ্চা ছেলে।
কিচ্ছু জানে না।
সত্যি জানে না।
পঙ্কজদা খাইয়ে দেবো?
না।
পঙ্কজদা খাবো খাবো।
এই বস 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 বস।
হ্যাঁ,
কেন পঙ্কজদা বৌদি কি বকবে? আমি তোমাকে খাইয়ে দিই।
কি আবিষ্কার করেছো পঙ্কজের?
হ্যাঁ
কে?
কোথায়?
ওই যে ইয়ে জওয়ানি দিওয়ানি, তুই কালকে কালকে স্ক্রিনশটটা নিয়ে।
কই দেখি ছবিটা দেখি। এই বৌদি কে?
কোথায়?
যা, পঙ্কজ আকাশ থেকে বল, পঙ্কজ আকাশ থেকে বলল।
আমার বউ, আমাদের বউ
ওই যে ও কি ছবি ডাউনলোড করেছে বলছে, একসাথে ছবি দিয়েছে নাকি? এই যে বাড়ি গেছে বাড়ি করে
পঙ্কজ, আমি জানি না,
ডুবে ডুবে
কোনো কোনো ছবি।
কি বলো, আমি কি সব শুনছি?
ডুবে ডুবে পানি খাইতাছে,
পঙ্কজ সত্যি কথা, এটা কি করছিস রে পঙ্কজ?
পানি
তুই জুবাই ডিব্বে ডিব্বে জল খাইতেছ?
তুমি ডুববা ডুববা পানি খাইতাছ।
ডুবো জাহাজ, ডুবে ডুবে জল খায়।
পঙ্কজ দা মনে পড়ছে পুজোর সময় পাঁচজন বসেছিলাম,
এরকম কেন? এটা কি?
মাছ।
মাছ একবার একটা টুকরো খায় তো চালিপুরি খাচ্ছে আমাকে।
আচ্ছা খাও, তারপর দেবো।
এটা হচ্ছে মাছ। মা, তার মানে ওরা খাই নাই, একটুও দিস নাই।
হ্যাঁ,
দুটো দুটো করে দিয়েছি।
তার দুটো দুটো করে দিবি কেন? আর মাস্টার দা আবার বসো খেতে, মাস্টার দা আবার খেতে বসো।
নেই তো আমি কি করবো?
মাস্টার দা এটা ছোট হবে।
আমি সাবিরের পাত থেকে আমি তুলে খেয়েছি,
হুম।
খেতে পারিনি, আমি তুলে খেয়েছি ওদের পাত থেকে।
হাট্টা কাট্টা চেহারা করে লাভ হয়নি, সে একটাও খেতে পারে না।
ঠিক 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 ঠিক।
মাছটা ভালো হয়নি তারপরে।
না হবে, হাটারি রান্না ভালো হয় না।
ভালো।
মাছ ভালো, আমরা খেতে পারি না।
খেতে বসো, আবার আমি খাওয়াই।
এই ভিডিওটা আমার দিকে করছে, পঙ্কজার কিউট মুখটা দেখাও, দেখো কি সুন্দর খাচ্ছে, কত আর্টিস্টিক খাওয়ার মধ্যে। কি গো, কি করে খাও গো, শেখাও না আমাদের। আমি তো পেলে গোগরাসে গিয়ে নিয়ে আরো কি আছে নেক্সট, পরে কি আছে
না, পঙ্কজ এখন তাড়াতাড়ি খাচ্ছে।
ফোনের মধ্যে। কালকে আমাকে পঙ্কজ এই এমনি করে এই একদম বেশি কথা বলে, এই শোনো তুমি চুপ করো, আমি বেশি কথা বলে তুমি চুপ করে শুনবে ফোনের মধ্যে।
সব গল্প।
জন্মদিনে এই যে একটা কেক কালকে রাত্রেবেলায় কাটা হয়েছে, আর এই যে দুটো কেক, এইটা পঙ্কজ এনেছে, এইটা ওর বর এনেছে। এই যে পায়েস, এই যে কোল্ড ড্রিঙ্কস, এই যে আইসক্রিম। কখন ওরা কি খাবে জানি না। এতক্ষণ চেম্বারে পেশেন্ট দেখে এই যে এসে খেতে বসলো। যথারীতি কাজ শুরু করে দিয়েছে সাবির। খেয়ে দিয়ে উঠে সাবির কাজ শুরু করে দিয়েছে। মাস্টার দাও কাজ করছে, আর এদিকে ডান হাতের কাজ হচ্ছে।
আমার আবার হ্যাক হয়েছে নাকি প্রোফাইল?
পঙ্কজ দাকে তো শিল্পী দিয়েছে।
না আমি জানি,
ভাগ্যিস বয়নি মেজদাকে বেশি প্রেফারেন্স দিচ্ছে।
হ্যাঁ তোমার মেজো দেওয়ার তো।
আমি ধরিয়ে দিচ্ছি তোমার dialogue.
Thank you মেজদা।
দেবদা বদল।
দে মাছটা দে শিল্পী, ওকে মাছটা দিয়ে দে।
দিচ্ছি।
বাবা তুই তো ঘুমিয়ে ঘুমিয়ে খাস কেন? গবাস গবাস করে খা।
দেখছো পঙ্কজদের কতটা খালো।
ভালো।
কালো নয়,
ঠিক কইরা কথা ক, বাঙাল কথা কইতে পারিস না তো বাঙাল কথা কস কেন? বাঙাল কথা কইতে গেলে বল আমার মতন বল।
Concentrate on food.
দেখ কইতে পারিস না কি দেখ, কইতে পারবি না আমার লাখান।
পঙ্কজকে ভাত দাও।
বসো তো ধরে।
ঝাল, বাবাইয়ের ঝাল, বাবাইয়ের ঝাল,
সব মেখেছো কেন? ভাত দিচ্ছ?
হ্যাঁ, ঝাল আছে।
বাবাই নাচ করছে,
ও লঙ্কা,
হ্যাঁ, ওই ঝোলটা ঝাল আছে।
বাবাইয়ের ঝাল,
না না, ঝাল আছে।
এটা বিন।
এইটা লঙ্কা।
ও
বাবাই নাচতেছে, বাবাইয়ের ঝাল লেগেছে।
না, ঝাল আছে কিন্তু গ্রেভিটা ঝাল আছে।
চিরকাল বাবাইয়ের এই একটা জিনিস।
পঙ্কজদা কোল্ড ড্রিঙ্কস দেবো?
না,
ঠিক আছে। খুব সোজা হয়েছে তুমি দিন দিন, যেটা খাচ্ছ সেটা খাও।
না ঠাকুরকে তোর কি বলার আছে বল?
রোজ রোজ যেন শিল্পীদের জন্মদিন
কোনো মানে হয়?
দুটো ভালো ভালো খেতে পারে।
এই বসে পড়েছে ওর বর খেয়ে দিয়ে মেঝেতে।
জীবনে একটাই লক্ষ্য, ভালো ভালো খাওয়া। আর স্যার ওরম
জীবনে এটাই তো
রোজ বার্থডে আসলে রোজ খাবি কি করে?
করো মুখ দিয়ে খাবো, বোকা বোকা কথা। রোজ খাবে কি করে?
রোজ বার্থডে, রোজ বার্থডে আসলে রোজ বার্থডে তো থোড়ি না বার্থডে সেলিব্রেট হবে।
তুমি কোন দিক দিয়ে খাও? কোন দিক দিয়ে তুমি খাও?
মুখ দিয়ে।
তাহলে মুখ দিয়েই খাবে। এই দেখো মুখ দিয়ে খাচ্ছে।
এই জুতো যা করে।
বার্থডে, বার্থডে তো শোনা
ধুয়ে রেখে দাও, পরে কোনদিন খেতে।
এই তো আমার কি,
তন্ময়দা
এই ধুয়ে রাখো, পরে কোনদিন তুমি খাবে তো।
এই পূজা, না না পূজার মতন অবস্থা, থালাটা রেখে দেবো আর কি কি আসবে এই অবস্থা।
বলছি, রোজ বার্থডে না বলে তুমি বলবে রোজ ফুল মত একটা জেরকোনিয়া ব্রিজ চলে আসে, তাহলে রোজ তোমাকে আদর করে খাওয়াবে রোজ।
ব্যাস।
ওই ওই নাচটা প্রত্যেকটা পেশেন্টের পিছনে কি তুমি এরকম নাচ?
এটা ভিডিও
তুমি তো বলছো পেশেন্ট তো এরকম না, এরকম করছে, তোমার তো মুখ দেখতে স্যার
কি করে এরা?
না না, গলা গলা কাটার টাইমও না
ওই তো
কর ভালো করে নাচ, না নাচ না।
করতে করতে
ওরমই করছিলাম বলতে।
ভিডিও করিও না, এটা অনেক পেশেন্ট আমাদের তো হতে পারে না। আমার গঞ্চাজি গাছে এরা মাটি ধুলো গড়াগড়ি খাচ্ছে কেন?
দুটো সারাদিন, দুটো একদম।
ছড়িয়েছে, কারণ তুমি পারবি।
না, আমি শিল্পীদের বিরুদ্ধে যাব না, শিল্পীদের ঠিকই বলছে, কেন আজকে শিল্পীদের দিন, আমি যদি বিপক্ষে যাই আমাকে বাদ দিয়ে দেবে, লিস্টেড করে দেবে, আমি চাই না লিস্টে বাইরে হতে,
এন লিস্ট, এন লিস্টটা করে তো লিস্টে নাম ওটা সবাই।
মানে আউট অফ the list করে দেবে। সরি, ভুল হয়ে গেছে ওটা। শিল্পীদি ভুল হলেও আমি তোমার সাপোর্টে।
এইটা পেশেন্টের এই
শিল্পীদি, রাতে কি আরো কিছু মেনু আছে? মানে ওইগুলো শেষ করে,
ও
আছে আছে, ইয়ার্কি না, সিরিয়াস আছে।
আমাদের পেট ভাড়া নিতে হবে। পেট ভাড়া, পেট ভাড়া।
বলে
এটা হাসির কি আছে এত?
পেট বাড়ানে তুই বোঝ।
তন্ময়, এখন আছে ব্রেড পকোড়া।